দর্শক বন্ধুরা, আজকে আমি চলে আসলাম ছোটদের লেখাপড়ার চ্যানেলে। আজকে আমি ছোটদেরকে অ আ ক খ পড়াবো সঙ্গে ছবি দিয়ে। আর ছোটদের অভিভাবকদের বলছি, আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন, তাহলে ছোটদের পড়াতে সুবিধা হবে। আর যাদের সাহায্য দরকার তাদেরকে এই ভিডিওটা শেয়ার করে দিতে পারেন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব থাকলে অন্যান্য ভিডিও দেখে ছোটদের পড়াশোনায় সাহায্য করতে সুবিধা হবে। ধন্যবাদ। অ, অ এইভাবে লিখবে। অয়ে অজগর, অজগর সাপ। আ, আ এইভাবে লিখবে। আয় আম, আয় আম। রস্যই এইভাবে লিখবে। রস্যই ইঁদুর, রস্যইয়ে ইঁদুর। দীর্ঘই, দীর্ঘই এইভাবে লিখবে। দীর্ঘই ঈগল, ঈগল পাখি। রস্যৌ এইভাবে লিখবে। রস্যৌ উট, রস্যৌয়ে উট। দীর্ঘ এইভাবে লিখবে। দীর্ঘ উ, দীর্ঘ উ, দীর্ঘ উ। রি, রি এইভাবে লিখবে। রি, রি ঋষি, ঋষি। লি এইভাবে লিখবে। লি, লি, লি। এ এইভাবে, এ এইভাবে। এক্কা গাড়ি। ওই, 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 ওই যে দেখা যায়। ও, ও, ওল, ওল খাবার জিনিস। ঔ এভাবে লিখবে। ঔ ঔষধ, ঔষধ। আবার পড়ো। অ, অ এইভাবে লিখবে। অয়ে অজগর, অজগর সাপ। আ, আ এইভাবে লিখবে। আয় আম, আয় আম। হ্রস্ব ই এইভাবে লিখবে। হ্রস্ব ই ইঁদুর, হ্রস্ব ইয়ে ইঁদুর। দীর্ঘই, দীর্ঘই এইভাবে লিখবে। দীর্ঘই ঈগল, ঈগল পাখি। হ্রস্ব উ এইভাবে লিখবে। হ্রস্ব উ উট, হ্রস্ব উয়ে উট। দীর্ঘ ঊ এইভাবে লিখবে। দীর্ঘ উ, দীর্ঘ উ, দীর্ঘ উ। ঋ, ঋ এইভাবে লিখবে। ঋ, ঋ ঋষি, ঋষি। লি এইভাবে লিখবে। লি, লি, লি। এ এইভাবে, এ এইভাবে। এক্কা গাড়ি। ওই, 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 ওই যে দেখা যায়। ও, ও, ওল, ওল খাবার জিনিস। ঔ এভাবে লিখবে। ঔ ঔষধ, ঔষধ।